ভিউয়ার্স, আমি তোমাদেরকে দেখাবো আমাদের এখানে একটা ওয়ার্ড্রোবের কাজ চলছে। তো অলরেডি আমরা ওয়ার্ড্রোবের এই জিনিসটা যে আছে আমরা এখন এটা পেস্টিং করছি আঠা দিয়ে। তো তোমরা দেখো আর আমাদেরকে কমেন্ট করো, তোমাদের যদি বাড়িতে কিছু বানানোর ইচ্ছা থাকে তো সরাসরি আমাদেরকে কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের উত্তর দিয়ে দিব। সাইজটা লিখে রুমের কমেন্ট করে দিবা। এটা আমাদের ওয়ার্ড্রোবের কাজ চলছে, তো মোটামুটি 90% কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি। তো আমাদের এখানে পেস্টিং চলছে, এখানে আমরা আঠাগুলো লাগাচ্ছি, এখানে পেস্টিং হচ্ছে, দেখতেই পারছেন। এই যে সম্পূর্ণ পাটটা করা ছিল। আর আমরা এটা হচ্ছে তোমার উডেন ফাইবার দিয়েছি, উডেন ফাইবারের মাইকা ব্যবহার করেছি এটিতে। এখানে আমাদের পেস্টিং শুরু। আমরা তোমার এই দরজাতেও আমরা উডেন ফাইবারই করেছি। উডেন ফাইবারের চৌকাঠগুলো দেখতে পাচ্ছেন, চৌকাঠগুলোতেও আমরা কমপ্লিট করেছি আমাদের এই যে চৌকাঠটা। আর আমাদের এখানে অনেকই কাজ আছে, আমাদের কিচেন রুমটাও বাকি আছে এখনও, কিচেন রুমটাও কমপ্লিট করব। তো ভিডিও দিব, আমাদের সঙ্গে থাকুন, আমরা টোটালি ভিডিও নিয়ে আসব। তো এখন আমরা এটাতে পেস্টিং করব। তো এটা আমাদের ওয়ার্ড্রোবের ভিতরের পজিশন। আমরা দুটো ডয়ার করেছি সাইডে, দুটো ডয়ার দুটাও দেখাই। আর আমাদের টোটালি কাজ মোটামুটি হওয়ার ভিতরেই আছে আর কি। তো এই ডয়ার দুটো দেখাই আমরা, ডয়ারের মধ্যেও আমরা এই যে দুটো ডয়ার করেছি, এখানটাও সেম ডয়ার। তো আমাদের সঙ্গে থাকুন, আর আপনাদের যদি কোনো জিনিস বানানোর থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে উত্তর দিই। তো এইভাবে আমাদের আঠা লাগানো হয়। আমাদের এটা হচ্ছে সিট, মাইকার সিট, তো এইটাই লাগবে, এই যে ফাইবারটা আছে এখানে, তো এই মালটাই লাগে। তো এই হচ্ছে আমাদের পেস্টিং চলছে। তো আপনাদের আমি সবসময় বলি যে আপনারা যদি আপনাদের কোনো কিছু বানানোর থাকে আমাকে সরাসরি কমেন্ট করলে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। কিচেন হোক, আলমারি হোক বা যে কোনো জিনিস হোক, তো আমাকে সরাসরি আপনারা কমেন্ট করতে পারেন। তো আমাদের এই এটার মধ্যে আঠা অলরেডি লাগানো হয়ে, তো ওই জিনিসটা আমরা এখানটায় বসাবো এখন। তো বসানোর পরে আবার ভিডিও দিব, দেখবেন আপনারা। এইভাবে আমরা এখন বসাচ্ছি পেস্টিং করে এই মাইকাটা। তো আমরা দুটোতে আঠা লাগানোর পরে ওই যে ফাঁকা আছে আঠা দিয়ে এইভাবে ডলে বাস ফিনিশিং করে এইভাবে লাগাতে হয়। তো খুবই ইজি। আমরা কোনো কোনো সময় ভাবি যে আমরা এই পাল্লাগুলো যে অটোমেটিকলি করি এটা কি, কেউ কেউ বলে এটা রং, না এটা হচ্ছে কিছু। তো বললি এটা হচ্ছে মাইকা, এই সাইডে হোয়াইট, ভিতরের দিকে হোয়াইট ব্যবহার করেছি আর সামনের দিকে ফাইবার। তো এই জিনিসটা হচ্ছে একটা মাইকা। এই সমস্ত পিস আসে বড় 8x4-এর, এই সমস্ত কাটিং করে তারপরে এরকম ছোটো ছোটো টুকরা করে সব জায়গা লাগাতে হয়। যেরকম আমাদের এখানে হ্যান্ডেল সব কিছু লাগানো বাকি। তো অতি শীঘ্রই আমি ভিডিও দিব, কমপ্লিট ভিডিও, সব কিছু টোটাল কমপ্লিট করার পরে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর কোনো কিছু বানানোর থাকলে সঙ্গে সঙ্গে আমাকে কমেন্ট করুন, আমি উত্তর দিয়ে দিব।
দেখুন এটা পেস্টিং হচ্ছে। তো অলরেডি কোথাও ফাঁকা থাকবে না, ফিনিশিং করে এইভাবে লাগাতে মালগুলা। কোথাও জয়েন্ট করলাম, জয়েন্টে ফাঁকা নেই, জয়েন্টটা খুব সুন্দর করে এটা কাপড় দিয়ে ডলে তারপরে পেস্টিং করে লাগাতে হবে। ঠিক আছে, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।